আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ প্রিয় গাইস, আপনারা দেখেন আজকে নিয়ে আসলাম হুন্ডাই কোম্পানির Hyundai Accent গাড়ি দুই হাজার ষোলো মডেলের। কতটুকু চলছে, কি হাল বৃত্তান্ত, এই যে দেখেন, এই যে সব, এই যে এয়ারব্যাগ এয়ারব্যাগ গাড়িটা স্টার্ট দিয়েছি, দেখেন, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন চলছে তিন লাখ তিরিশ হাজার নয়শো একচল্লিশ কিলোমিটার চলছে। এই দেখেন আপনারা, এসি চলে, দেখেন এসি চলে, মাশাআল্লাহ এসি চলে ভাইয়া। দুই হাজার ষোলো মডেলের গাড়ি। হুম, এই যে অটোমেটিক গাড়ি দেখেন, গ্লাস অটো, এই দেখেন অটোমেটিক, ভিতরে দেখেন আপনারা। হুম, আপনাদেরকে দেখাচ্ছি, ঘুরে ঘুরে দেখাচ্ছি, কালারটা দেখাচ্ছি। এই দেখেন দুই হাজার ষোলো মডেলের গাড়িটা দেখেন আপনারা। হুম, দেখেন ফার্স্ট রেডি আছে দুই হাজার ষোলো মডেলের গাড়ি, আপনারা দেখে নেন ভালো করে, সব কিছু দেখাচ্ছি আপনাদেরকে আমি। এই দেখেন আপনারা, চাক্কা আছে, সব আছে, দেখেন আপনারা। এই যে জায়গাটা খুলে দেখাচ্ছি, এই দেখেন। হুম, বিশ হাজার রিয়াল দাম আসছে ভাইয়া, বিশ হাজার রিয়াল দাম আসছে। কেউ যদি নিতে চান আলাপ করেন, যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটা রেখে দেন zero five one zero one double three seven eight zero. এই দেখেন, ভালো করে দেখেন। হুম, পোল্ট্রি খাইছেন দেখেন আপনারা।
এসি চলে, সব কিছু এসি চলে, সব কিছু চলে। দেখেন আপনারা, রেডিও চলে, এই দেখেন।
ثانيات يمكن مية وثمانين مئتين.
হ্যাঁ ভাই, কেউ যদি না খেলে নিতে পারেন। আমি হচ্ছে হাইল এইচ আইল হাইল সাকাকা আলজাফ রোডে, রিয়াদ থেকে ছশো পঞ্চাশ কিলোমিটার।
هذا اللي يجيبونه ارامكو، ارامكو تطلب الموظفين الخاصين
ইনশাআল্লাহ চেষ্টা করে আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য। আপনারা আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ।
ولا شيء.
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
في ناس ما تعرف انه الإمارات ارامكو.
ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন। আমার ফেসবুক পেজ আছে, মেসেঞ্জার আছে, কথা বলেন ইনশাআল্লাহ।
البيت.
এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।